Video শুরুতে সকলকে জানাই ঈদ মুবারক আমার তরফ থেকে, আর অনেক ভালোবাসা। তো এখন ভোরবেলা উঠে পড়েছি, আজকে হচ্ছে ঈদের দিন, 3:30-এর সময় অ্যালার্ম দিয়েছিলাম, তো উঠে পড়েছি। আর এদিকে সিমুইটা বানিয়ে নিচ্ছি। প্রথমে সিমুইটা ভেজে নিলাম। আর এদিকে সিমুইয়ের জন্য দুধটাকে জালে বসিয়েছি, এলাচ আর চিনি দিয়ে দিলাম। তো দুই দিকে দুটো হয়ে গেল, এখন নামিয়ে রাখলাম। দুটো মোটামুটি ঠান্ডা হলে তারপর দুধে সিমুইয়ের মধ্যে দুধটা দিয়ে দেব। আর এদিকে তো আমাদের এদিকে চালের রুটি কমন, তো চালের রুটি বানাবার জন্য আটাটাকে প্রথমে গরম জল দিয়ে খুমির করে নিলাম। এবার মেখে নিচ্ছি, ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। তো অনেকক্ষণ লাগে এই আটাটা মাখার জন্য। তো আবার পুরোপুরি যদি আটাটা মানে খুমির মাখাটা ঠান্ডা না হয় তাহলে আবার রুটি ভালো হয় না। তো অনেকক্ষণ ধরে খুমিরটাকে মেখে নেওয়ার পর এখন রুটিটা করে নিচ্ছি। তো সবগুলো রুটি একদম পারফেক্ট হয়েছিল, প্রত্যেকটা রুটির মাপ, সাইজ, এমনকি নরম নরম হয়েছিল। আর একদম সমস্ত রুটিগুলোই আমার আজকে ফুল ছিল। তো মোটামুটি করতে করতে অভ্যাসে পরিণত হয়েছে। এমনি সারা বছর খুব একটা করা হয় না, শুধুমাত্র এই ঈদের দিন আর কোরবানির দিনেই করা হয়। আর বছরে দু একটা দিন টুকিটাকি করা হয়। তো এই তো দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছিল, একদম সাদা সাদা, একটুও লালচে কালার ধরছিল না। তো আজকে রুটি করতে গিয়ে অনেকটাই আমি সাকসেস, তো মনটা খুব খুশি খুশি ছিল। রুটিটা পারফেক্ট না হলে না এই ঈদের দিনকে মনটা খুব খারাপ হয়ে যায় এই সকালবেলাতে। তো ওদিকে বাইরে তো দিনের আলো এখন ফুটতে লেগেছে, আর আমার এদিকে সিমুই রুটি মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর আগের দিনে তো মাংস, তারপর ছোলার ডালের হালুয়া, পায়েস সব কিছু আমি তৈরি করে রেখেছিলাম। কারণ এই ভোরবেলায় উঠে না সব কিছু করা একা হাতে সম্ভব হয় না, তার জন্য কিছুটা কাজ আগের দিন এগিয়ে রাখি, কিছুটা পরের দিন করি। আর রুটিটা তো গরম গরম খেতেই বেশ ভালো লাগে, নরম নরম হয়, তো তার জন্য ভোরবেলায় উঠে করা। আর আমাদের এদিকে ছেলে মেয়ে উভয়েরই নামাজ থাকে ঈদের, তো 7টা থেকে নামাজ, তো 7টার আগে মোটামুটি সব কাজ কমপ্লিট করতে হবে। এখন রুটি বানাতে বানাতে মোটামুটি 5টা বেজে গিয়েছে। তো এরপরে আবার থালা বাসনগুলো ধুয়ে নেব, ঘর বাড়ি ঝাঁট দিয়ে পরিষ্কার করব, বিছানায় তারপরে বালিশে নতুন কভার বিছাবো। তো অনেক রকম কাজ আছে। পুরো ঘর বাড়ি একদম টিপটপ করে রেখে স্নান করে তারপর যাব নামাজ পড়তে। আর ভাবছি যে আজকে আমাদের গ্রামে না নামাজ পড়ে মাদের ওদিকে একটুখানি নামাজ পড়তে যাব, ওখানটা একটু বেশ ভালো লাগে। তো এই যে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এখন হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছি নামাজ পড়তে। ও নামিয়ে রেখে ওদের ঈদগাহে যাবে, যেখানে ওদের নামাজ হয়। তো ছেলে আর ও চলে আসবে।
আর আমি মায়ের সঙ্গে ওখানে নামাজ পড়ব। তারপর হাজব্যান্ডের নামাজ শেষ হয়ে ও তখন আমাকে নিয়ে বাড়ি চলে আসবে। তো এই তো শুধু নামাজের জন্যই এসেছিলাম, আর এখানে নামাজ হয়ে গেল। এখন মায়ের বাড়ি যাচ্ছি, তো সবার সঙ্গে একটু দেখা করে বাড়ি চলে যাব। তো এই তো বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। তো এটা পরে পরে আর কি প্রত্যেকবার ঈদের সময় আমি নামাজ পড়তে যাই, তো বেশ ভালো লাগে, বছরে একবার করে পরা হয়। তাছাড়া তো অন্য কোনো অকেশন বা কিছুতেই পরা হয় না। তো তারপরে জামা কাপড় চেঞ্জ করে আমরা সকলে এখন খেতে বসে পড়লাম। তো এই তো সব কিছু হালুয়া, পায়েস, সিমুই, মাংস, রুটি সব কিছু নিয়ে বসে পড়েছি। তো এখন আমরা সকলে মিলে খাবো, তারপর একটু রেস্ট করব। তো তারপরে তো একটুখানি রেস্ট করলাম, করে এখন বিকেলবেলা সব সাজুগুজু করে নিয়েছি। আর জামা কাপড় তো খাটের মধ্যে দেখতেই পাচ্ছ উল্টো পাল্টো হয়ে একদম পড়ে আছে, মানে সেজে গুজে সব ছুঁড়ে ফেলেছে খাটে আর কি। আর এই যে আমি এই কালো শাড়িটা পরেছি ঘুরতে যাওয়ার জন্য, আর একটুখানি সাজুগুজু করে নিয়েছি। তো এখন ঘুরতে বের হলাম, কোথায় যাব, কার বাড়ি যাব কিছুই জানি না। রাস্তায় তিনজনে তিনটে কুলফি কিনে নিলাম বহরমপুরে। তো সেই খেতে খেতে এখন যাচ্ছি। তো অনেক বাপরে, হ্যাঁ
এই লস্যি নেবা? এই লস্যি
হ্যাঁ একটা কিনে এই লস্যি
কত এগুলো? এগুলো
দেখো,
দুটো দাও।
ওকে ওর কফি ফ্লেভার দেয়, এটা খায় না ও।
তাও তাহলে একটা কফি ফ্লেভার দিও। একটা কফি দেবো? হ্যাঁ, কোল্ড কফি।
তো ওদিকে তো লস্যি কিনে নিলাম, একটুখানি হাঁটবো আর গলাটা শুকিয়ে যাবে, খাবো তার জন্য। আর আমার লস্যি খেতে বেশ ভালো লাগে, আমুলের যে প্যাকেট লস্যিগুলো হয়। তো এখানে মতিঝিল পার্কে এলাম, কোথায় আর যাবো, কারো বাড়ি যেতে ইচ্ছে করলো না, তা শেষমেশ ছেলে জেদ করলো মতিঝিল পার্কে আসার জন্য। তো এখানেই চলে এলাম, এখানেই একটুখানি ঘুরবো, তারপর বাড়ি চলে যাব। আর রাস্তার ধারে এই দোকানগুলো না আমি অনেকবার এসেছি কিন্তু দেখিনি, হয়তো আমি খেয়াল করিনি, তো আজকে দেখলাম। আর এখানে টিকিট কাউন্টারে এত ভিড়, 6:30 মোটামুটি বেজে গিয়েছিল, আর বললো যে 7টা পর্যন্ত মানে খোলা থাকবে আর কি গেট, তো 7টার পরে গেট বন্ধ হয়ে যাবে। তো তাও একটুখানি টিকিটটা কেটে নিলাম, এসেছি যেখানে ঘুরে যাব না, আর খুব বেশি সময় ধরে ঘুরবো সে ইচ্ছাও নেই। এখানে যা ভিড়, এত ভিড়ে ঘুরে বেড়ানো মানে নিরিবিলি জায়গায় গিয়ে একটু বসা অনেক ভালো। আর কোথাও এখানে নিরিবিলি নেই, একদম লোকে লোকারণ্য, দেখতেই পাচ্ছ ঈদের দিন। আর এত বড় এরিয়া, তার সত্ত্বেও সব জায়গা একদম পরিপূর্ণ, ছেলে মেয়ে বয়স্ক ছোট বড় সকলেই এসেছেন এখানে ঘুরতে। তো তার সঙ্গে তো আমরাও এসেছি ঘুরতে। এখানে কিন্তু অনেকবার আসা হয়েছে, জায়গাটা এসেছে একদম পুরনো। তো তারপরে এখানে একটা ঝর্ণা চলে, মিউজিকের তালে তালে ঝর্ণাটা চালানো হয়, খুব সুন্দর লাগে। ওই জিনিসটাই আমার বেশ আকর্ষণীয় লাগে সব জায়গার থেকে, সমস্ত কিছু দেখার থেকে ওটাই বেশি ভালো লাগে। তো ওটাই খুঁজে বেড়াচ্ছিলাম। তো সামনে একটা এখানে ঝর্ণা দেখতে পেলাম, বন্ধ ছিল। তো প্রথমে তো ভাবলাম হয়তো এটাই বন্ধ করা আছে, তো বলছিলাম যে ঈদের দিনেও এটা তো চালাতে পারতো, সকলে দেখতো। তারপরে দেখলাম যে ওই যে মিউজিকের তালে তালে ঝর্ণাটা হয়, তো শুনতে পেলাম আওয়াজটা। অনেককে জিজ্ঞেস করাতে বললো যে ওইদিকে ঝর্ণাটা চলছে। তো সেটার খোঁজেই আমরা একদম ভুটাপাটি করে যাচ্ছি, কারণ 7টা পর্যন্ত চলে। তো চলে এলাম, এখানে খুঁজে পেয়ে গেলাম ঝর্ণাটা। দেখছি বিভিন্ন কালারে ঝর্ণাটা এখানে চালানো হয়, আর মিউজিকের তালে তালে হয়, দেখতে ভীষণ ভালো লাগে। তো তোমরাও দেখো, এনজয় করো। আর মিউজিকটা কিন্তু দেওয়া যাচ্ছে না, কারণ কপিরাইট খেয়ে যাব। শুধুমাত্র এই যে জলের তরঙ্গ, জলটাই নাচছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি, মিউজিকটা দেখানো যাচ্ছে না। মিউজিকটা দিলে না দেখতে খুব সুন্দর লাগে। যারা যারা এসেছো তারা তারা তো অবশ্যই জানো যে কেমন হয়, খুব সুন্দর লাগে। আর যারা আসোনি তারা আমার ভিডিওতে দেখে নাও, কিন্তু মিউজিকটা বাদ। তো এভাবে অনেক মানুষ দেখছিল আর উপভোগ করছিল জিনিসটাকে, আর সকলেই ক্যামেরা করছিল, ক্যামেরাবন্দি করছিল জলের তরঙ্গটাকে, এভাবে যে মিউজিকে তালে তালে জলটা নাচ করছিল আর কি। তো ওদিকে তো দেখা কমপ্লিট, 7টা বেজে গেল, এখন বাইরে যেতে হবে। আর ওদিকে 7টা পর্যন্তই হয় ওই যে জলের নৃত্য, ওটা 7টা পর্যন্ত হয়, তো ওটাও শেষ হয়ে গেল। এখানে বিশ্ব বাংলার সামনে একটু সকলে সেলফি তুলছিল, অনেকে তো তারের বেড়াজাল পেরিয়ে লাফ মেরে চলে গিয়েছিল ভেতরে ছবি তোলার জন্য, কিন্তু লেখাই ছিল তার ডিঙিয়ে মানে যাওয়া যাবে না, তবু অনেকে থাকে না, ওই যে সাইনবোর্ডে ওখানে লেখাই ছিল। তো আমরা সাইনবোর্ডটা পড়ে না আর গেলাম না, ওখানেই ছেলের দুটো ছবি তুলে দিলাম। আর অনেকে ওই তারের বেড়াজাল পেরিয়ে গিয়ে একদম বিশ্ব বাংলা বুকে করে ছবি তুলছিল, মানে ওটা না হলে ওদের আর শান্তি হবে না, এরকম ব্যাপার। তো এই তো পিছন দিকটা এরকম। আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, হাঁটি হাঁটি পা পা করে।
তো আজকে তো এইভাবেই আমাদের ঈদ কাটলো। কমেন্ট বক্সে জানিও যে তোমাদের ঈদ কেমন কেটেছে, আশা করছি ভালো কেটেছে। তো ঈদের দিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এক মাস রোজার পর ঈদ আসে অপেক্ষা করে করে, কিন্তু ঈদের দিনটা যে কী তাড়াতাড়ি কেটে যায় না, অন্য দিন এইভাবে কাটে না। ঈদের দিন একদম হুটাপাটি করে চলে যায়, সময় মনে হয় খুব অল্প। যখন রাত নেমে আসে তখন আমার তো খুব দুঃখ লাগে যে ঈদ আজকে শেষ হয়ে গেল। তো তোমাদের কেমন লাগে জানি না, কমেন্ট করে অবশ্যই বলো যে তোমাদের কেমন লাগছে। তো এই তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা সকলে।
নাহলে পয়সা দিয়ে আসবে না তো বেশিরভাগ।
তো ওখানে তো কিছু খাইনি, ঈদের দিনে বাড়িতে এমনিতে খাবার ভর্তি, তো কি খাবো, কিছু নর্মাল কিছু খেতে হবে, তার জন্য এখানে মোমো খেতে চলে এলাম। যেহেতু মোমোটা স্টিমে করা, অতটাও ক্ষতি করে না, তার জন্য শেষমেশ ভাবলাম মোমোটাই খাই। তো তার জন্য এখানে 3 প্লেট মোমো নিয়ে নিয়েছি, তিনজনে 3 প্লেট খেয়ে নিলাম। তারপরে এখানে এত ঝাল লেগেছিল মোমো খেয়ে যে গঙ্গার ধারে বসে বসে আইসক্রিম খেলাম। আর এই যে গঙ্গার দৃশ্যটা উপভোগ করছিলাম, খুব ভালো লাগছিল। তো তারপরে তো এখানে বাড়ি চলে যাচ্ছি। আর ছেলে ঘুমিয়ে পড়েছিল রাস্তায়, আর সেই যে ঘুম দিয়েছে আর সকালে উঠেছে, কারণ ভোরে ওঠা 5টার সময়, নামাজ পড়তে যাবে বলে খুব আনন্দ করে উঠে পড়েছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে ভালো লাগলে শেয়ার করো। আমার চ্যানেলে এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো রেখো, শুভরাত্রি এবং ঈদ মোবারক।